আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে আপনি কিছু না কিছু একটা ধারণা পাবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট এলিভেশন। তো এই ফ্রন্ট এলিভেশনে আমাদের এখানে খুবই সুন্দর একটা পোর্চের ডিজাইন হবে এবং এই পোর্চের দুই পাশে দুটি বারান্দা হবে, যে বারান্দাগুলো খুবই ইউনিক ডিজাইন, একেবারে নতুন ডিজাইনের দুটি বারান্দা হবে দুই পাশে। এগুলি আসলে কাজ চলমান, সেজন্য এখনও আমি আপনাদেরকে দেখাতে পারবো না। তো ইনশাল্লাহ আপনারা এটা আমরা যখন কাজ করব তখন অবশ্যই দেখতে পারবেন। তো এই হচ্ছে পোর্চের, এটা হচ্ছে পোর্চ। পোর্চের এখানে দুটা কলম, এখানে দুটা কলম দেওয়া হয়েছে। একেবারে ভিন্ন ধরনের একটা ডিজাইনের কাজ হবে এটা ইনশাল্লাহ। আমি যখন ভিডিওগুলো আপলোড করব আপনারা তখন বুঝতে পারবেন। আর ইতিমধ্যে আমাদের স্ট্রাকচার এবং ছাদ ঢালাই দুটাই শেষ এবং সে সাথে আমরা গাঁথনির কাজটাও শুরু করেছি। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ঘরের ভিতরটা দেখাবো। এটা হচ্ছে ঘরের মেইন ডোর। একবারে পোর্চের দুই পাশে দুইটা কলম দিয়ে খুবই সুন্দরভাবে পোর্চের ডিজাইনটা করা হবে। আর এটা হচ্ছে মেইন দরজাটা, এই যে দেখেন, এই মেইন ডোরটা আমরা এখানে 6 ফিট রেখেছি এবং দুই পাশে দুইটা জানালা দিয়েছি, যেগুলো ফিক্সড গ্লাস হবে আর কি। তো চলুন আপনাদেরকে ঘরের ভিতরটা একটু দেখাই। তো প্রিয় বন্ধুরা, এই যখন আমরা ঘরে ঢুকবো, ঘরে ঢুকার পরেই কিন্তু আপনার এই যে ড্রয়িং রুমটা, এই ড্রয়িং রুমটা কিন্তু আমাদের 15 ফিট বাই 13 ফিট একটা ড্রয়িং রুম। 15 ফিট বাই 13 ফিট এই ড্রয়িং রুমটা মানে বিশাল, মোটামুটি বিশাল। এটাতে শুধু সোফা থাকবে, যাতে বাইরের মেহমান আসলে এখানে বসতে পারে, সেজন্য এখানে শুধু সোফাই থাকবে। তো চলুন ড্রয়িং থেকে আমরা যখন ডাইনিংটাতে যাব, এই যে, তো ডাইনিংয়ের এরিয়াটা আমি আপনাদের কি কি বলবো, বিশাল একটা ডাইনিং এখানে। আমার এই ডাইনিংটা এখানে আছে হচ্ছে প্রায় 22 ফিট লম্বা, 22 ফিট। এই যে দেখেন, বিশাল একটা এরিয়া।
এই যে 22 ফিট লম্বা এবং 16 ফিট প্রশস্ত। 22 ফিট লম্বা, 16 ফিট পাশ, বিশাল একটা ডাইনিং, একেবারে বিশাল। আর তারপরে আবার এদিকে সিঁড়িটা, এই একটু পিটাপিটি কম কর, এই ইসমাইল বাড়ে দিস না। আর এটা হচ্ছে সিঁড়িটা। আমি কিন্তু আপনাদেরকে যে 22 ফিট বাই 16 ফিট বলেছি সেটা কিন্তু এই কলম থেকে আলাদা, এই সিঁড়ির জায়গাটা বাদ, কিন্তু শুধু আমার এই ডাইনিংটা এই যে এই জায়গাটাই আছে 22 ফিট বাই 16 ফিট। অনেক বিশাল একটা জায়গা, অনেক অনেক বিশাল একটা ডাইনিং হবে এখানে। আর সেই সাথে এখানে এই সিঁড়িটা কিন্তু আছে, এই যে রাউন্ড সিঁড়িটা করা হয়েছে। এটা একটা ডুপ্লেক্স মোটামুটি, তো সেজন্য এখানে একটা রাউন্ড সিঁড়ি দেওয়া হয়েছে। দেখেন খুবই সুন্দর একটা সিঁড়ি আমরা ঢালাই করেছি। তো এই ডাইনিংটাকে কেন্দ্র করেই এটা রুমগুলো সেট আপ করা হয়েছে। তো এটাতে সর্বমোট চারটা বেডরুম দেওয়া হয়েছে এবং ড্রয়িং, ডাইনিং, একটা কিচেন, তিনটা টয়লেট। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা রুমই খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। আর তাছাড়াও যদি আপনাদের এখানে বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের যদি কারো এই ঘরের 2D প্ল্যানটা লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে আমাদের মিস্ত্রিরা এখানে কাজ করছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ বারান্দা আছে। এই যে দেখেন, এটা ফ্রন্ট এলিভেশনের রুম, একটু হরে ফিট। এই যে ফ্রন্ট এলিভেশনের সাথে কিন্তু এই বেডরুমটা আমরা রেখেছি। এই যে এটার সাথে দুইটা পিলার হবে, এখানে খুবই সুন্দর একটি বারান্দা হবে। তো এটা ফ্রন্ট এলিভেশনে এটা একটা বেডরুম, কিন্তু এটার সাথে কোনো টয়লেট কিন্তু রাখা হয় নাই, এটার সাথে কোনো টয়লেট নাই। এখানে এই যে ড্রয়িং এবং ডাইনিংয়ের মানুষের জন্য এখানে এই যে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এই যে এটা একবারে ডাইনিংয়ের পাশেই বিশাল একটা টয়লেট এখানে। এই যে দেখেন, এই টয়লেটটা আছে আমার 6 ফিট বাই 8, আপনার 7 ফিট বাই 9 ফিট একটা টয়লেট। তো এই বড় টয়লেটটার কারণ হচ্ছে এগুলি গোসলখানাটা আলাদা হবে এবং শাওয়ার যেটা রুম, শাওয়ার রুম এবং টয়লেটের কমেটগুলো একদম আলাদা থাকবে, যেটা গ্লাসের মাধ্যমে আমরা আলাদা করব। তো এ হচ্ছে এটার এই বড় টয়লেটটা, যেটা 9 ফিট বাই 7 ফিট। এটা কমন টয়লেট থাকবে, এখানে দুইটা কমেট হবে, একটা হাই একটা লো। তো এটা হচ্ছে আপনার কমন এরিয়ার জন্য। তো আমরা একটা বেডরুম দেখলাম এবং টয়লেট একটা দেখলাম। তো আমি আপনাদেরকে এটার এই আরও একটা বেডরুম দেখাবো আমি। এই যে এটা হচ্ছে আমাদের বেডরুমটা, এটা মাস্টার বেডরুম। এটার সাথেও একটি বারান্দা। এই যে এগুলি ফ্রন্ট এলিভেশনে এই বারান্দাগুলো হবে, মানে সামনের দিকে। এই যে এটা সামনে বারান্দা হবে। এবং এই বেডরুমগুলো প্রত্যেকটা রুমে কিন্তু 13 ফিট বাই 13 ফিট স্কোয়ারে বেডরুমগুলো রাখা হয়েছে। তো আমি আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু আমরা মালিকের ইচ্ছে অনুযায়ী কাজগুলো করে থাকি, আপনারা চাইলে নিজেদের মতো করতে পারবেন। তো এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, এই যে দেখেন অনেক বড় টয়লেট। এই টয়লেটটাও 5 ফিট বাই 9 ফিট। আর আমি এটা কেন বললাম, এই টয়লেটগুলো বড় হওয়ার একটাই কারণ, এগুলিতে প্রত্যেকটাতে কর্নার হবে, যেটা গোসলের জন্য। শাওয়ারটা একদম আলাদা থাকবে প্রত্যেকটা টয়লেটেই, সেজন্য এই টয়লেটগুলো অনেক বড় করে রাখা হয়েছে। তো আমরা দ্বিতীয় বেডরুমটা দেখলাম, যেটা মাস্টার বেডরুম, এটার সাথে বারান্দা এবং টয়লেট দেওয়া আছে। এরপরে আমরা দেখব, এটা হচ্ছে ডাইনিংয়ের একদম পাশেই কিচেনটা রাখা হয়েছে। এই যে দেখেন, এই যে এগুলোতে এখনও কিচেনের সেলফগুলো এখনও ঢালাই হয় নাই, ইনশাল্লাহ আমরা ঢালাইয়ের কাজটা শুরু করেছি। তো এটা হচ্ছে আপনার কিচেনটা। মোটামুটি কিচেনটা হচ্ছে আমাদের 10 ফিট বাই 9 ফিট এরকম একটা কিচেন, না 11 ফিট বাই 9 ফিট এরকম একটা কিচেন আমাদের এখানে রাখা হয়েছে। এবং কিচেন থেকে বাহিরে যাওয়ার জন্য এই ডোরটা রাখা হয়েছে, বাহিরে আলাদা করে আবার কিচেন হবে সেজন্য। এই যে দেখেন, আর কিচেনের সেলফগুলো এখনও ঢালাই আমরা করি নাই, ইনশাল্লাহ আমাদের আজকে কাজ শুরু হয়েছে, আমরা ঢালাইটা শুরু করব। তো আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এখানকার তৃতীয় যে বেডরুমটা, সেটা। এটা একদম সিঁড়ির পাশ দিয়েই কিন্তু এই রুমের দরজাটা। গাঁথনিগুলো আমাদের মাচা লেভেল হয়েছে মাত্র, আমরা লুবারগুলো ঢালাই করে তারপর বাকি গাঁথনিটা করব। এই যে ও প্রত্যেকটা বেডরুমের সাইজের সমান 13 ফিট বাই 13 ফিট। এটার সাথেও কিন্তু একটা বিশাল টয়লেট রাখা হয়েছে, কিন্তু এই রুমটার সাথে কোনো বারান্দা নেই, শুধু সামনে দুইটা রুমের সাথে দুইটা বারান্দা রাখা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে এই রুমের সাথে টয়লেট। এই টয়লেটটাও 5 ফিট বাই 5.5 ফিট বাই 9 ফিট এই টয়লেটটা, এটাও একটু বড়। তো প্রত্যেকটা টয়লেট অনেক বড় বড় হয়েছে। এগুলো প্রত্যেকটাতেই কিন্তু আপনার শাওয়ারটা আলাদা হবে, সেজন্য বড় রাখা হয়েছে। তো এই বেডরুমটা দেখলাম, আমি আপনাদেরকে এখন 4 নাম্বার বেডরুমটা দেখাই। তো 4 নাম্বার বেডরুমটাতেও কিন্তু আপনার কোনো টয়লেট এবং বারান্দা কোনো কিছুই নাই। আপনারা অবশ্যই জানেন গ্রামের বাড়ি প্রত্যেকটাতে টয়লেট অতটা প্রয়োজন হয় না। আর তাছাড়া এই বাড়ির মালিক যিনি, উনি লন্ডনে থাকেন, উনি আসলে খুব একটা বাড়িতে আসেন না, তারপরও বাড়িটা করলেন যাতে আসলে ভাই বোন সবাইকে নিয়ে থাকা যায়, সেজন্যই ওনারা এই ঘরটা একটু বড় করে করেছেন।
তো আর এটার মূল আকর্ষণটা হচ্ছে রাউন্ড সিঁড়িটা এই বাড়িটার। তো ইতিমধ্যে আমাদের এই সিঁড়ির উপরে যে ছাদটা, সেটাও কিন্তু আমরা ঢালাই করে ফেলেছি। তো এই আর কি আমাদের বর্তমান কাজের অগ্রগতিটা। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু প্রায় 2500 স্কোয়ার ফিটের একটা বাড়ি হবে, 2500 স্কোয়ার ফিট। এখানকার প্রত্যেকটা রুম, টয়লেট, কিচেন, প্রত্যেকটা জিনিস খুবই বড় এবং আশা করা যায় ইনশাল্লাহ এটা খুব একটা ইউনিক ডিজাইনের বাড়ি হবে আমাদের এবং খুব ভালো একটি কাজ হবে, সেটাও ইনশাল্লাহ আমরা আশা রাখি। তো এই বাড়ির বিস্তারিত ভিডিওই আপলোড করা হবে ধীরে ধীরে। তো গাঁথনির কাজটা আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো করে করার চেষ্টা করছি, প্রত্যেকটা কাজই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।